অনেকবার অনেকভাবে ট্রাই করার পর এখন আমি বাড়িতেই Kolkata Style Mutton Biryani একদম পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারি। আজ আমি আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব। আপনারা যারা বাড়িতে বিরিয়ানি বানাতে গিয়ে ভয় পান যে বিরিয়ানিটা হয়তো দোকানের মতো হবে না বা জিনিসগুলো হয়তো অপচয় হবে, তারা কিন্তু আমার এই রেসিপিটি দেখে একবার বাড়িতে এইভাবে Mutton biryani বানিয়ে দেখতে পারেন, সকলে কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো Mutton biryani বানানোর জন্য আমি এখানে বড় সাইজের 5 পিস মাটন নিয়েছি। এখন প্রথমে মাটনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য মাটনে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো আর 2 টেবিল স্পুন এখানে আদা রসুনের বাটা দিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বিরিয়ানি মশলাটা চেষ্টা করবেন বাড়িতেই বানানোর।
বিরিয়ানি মশলা।
কোনো কোম্পানির বিরিয়ানি মশলা যেগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করলে কিন্তু কলকাতার স্বাদের যে মাটন বিরিয়ানিটা হয় সেই স্বাদটা পাবেন না। তার জন্য কিন্তু বিরিয়ানি মশলাটাকে বাড়িতেই বানাতে হবে। আমি আপনাদের সঙ্গে পরে একদিন এই বিরিয়ানি মশলার রেসিপিটি শেয়ার করব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন ফেটিয়ে রাখা টক দই। সব কিছু দিয়ে ভালো করে মাটনটাকে ম্যারিনেট করে অন্তত পক্ষে 5-6 ঘন্টা কিন্তু এটাকে আমি ম্যারিনেশনে রেখে দেবো। যত বেশিক্ষণ মাটনটাকে ম্যারিনেট করা যাবে ততই কিন্তু মাটনটা রাঁধতে টাইম কম লাগবে, স্বাদটাও অনেক বেশি ভালো হবে। আপনাদের কাছে অত টাইম না থাকলে অন্ততপক্ষে 2 ঘন্টার জন্য কিন্তু মাটনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এইদিকে আমি 1 কাপ পরিমাণ চাল নিয়েছি, ওজনে হবে 250 গ্রাম। চালটাকে প্রথমে 2-3 বার জল বদলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর 40 থেকে 50 মিনিটের জন্য চালটাকে আমরা ভিজিয়ে রেখে দেবো। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে রেখেছি। পেঁয়াজটাকে আমরা বেরেস্তা তৈরি করব। এই পেঁয়াজের 3 ভাগ বেরেস্তা তৈরি করব আর 1 ভাগ আমরা মাটনটা যখন প্রিপেয়ার করব তখন লাগবে। এখানে আমি দুটো বড় সাইজের আলু এভাবে হাফ করে কেটে নিয়েছি। এখন আলুর মধ্যে একটু ফুড কালার দিয়ে দিলাম। আপনারা যদি ফুড কালার দিতে না চান তাহলে কাশ্মীরি রেড চিলিরও ব্যবহার করতে পারেন। এখন প্রথমে আমি বেরেস্তাটা তৈরি করে নেব। প্রথমে দেখিয়েছিলাম 4টে বড় সাইজের আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, তার মধ্যে কিন্তু ওই তিনটে পেঁয়াজ কুচি এর মধ্যে আমি এখন দিয়ে বেরেস্তাটা তৈরি করে নেব। তো বেরেস্তা যেরকম তৈরি করে একদম লাল লাল করে বেরেস্তাটাকে তৈরি করে নিতে হবে। দেখবেন যেন কোনোভাবে কিন্তু বেরেস্তাগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদটা তেতো হয়ে যাবে। ওই তেলেই এখন আমি আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন আমি মাটনটাকে প্রিপেয়ার করব। তার জন্য প্রথমেই তেলের ওপর দিয়ে দিচ্ছি কয়েকটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, মরিচ আর কাবাব চিনি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি রেখেছিলাম সেই পেঁয়াজটা। এখন পেঁয়াজটাকেও বেরেস্তার মতো লাল করে প্রথমে ভেজে নিতে হবে।
তো দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটনটা। তো এখন ব্যাস মিডিয়াম ফ্লেমে মাটনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আর কোনো মশলা অ্যাড হবে না। আমি প্রথমেই মাটনটাকে মশলা দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। এখন মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে 40 মিনিটের মতো মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রয়োজন পড়লে অল্প অল্প গরম জল দেবো যাতে মাটনটা তলা না লেগে যায়। তো দেখুন এইভাবে কিন্তু কষাতে কষাতে খুব সুন্দর মাটন থেকে এইভাবে তেল বেরিয়ে আসবে। তো আমি অল্প অল্প গরম জল দিয়ে ভালো করে মাটনটাকে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি 40 মিনিটের মতো মাটনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটা কুকারের মধ্যে মাটনটাকে আমি দিয়ে দেবো। আর মাটনের যে গ্রেভিটা আছে তার মধ্যে অল্প গরম জল দিয়ে ভালো করে এই কড়াইটা ধুয়ে এই জলটাও কিন্তু কুকারের মধ্যে অ্যাড করে দেবো। এখন আমি কুকারের ঢাকনা লাগিয়ে 4টে সিটি প্রথমে দিয়ে তারপর চেক করে নেবো মাটনটা কতটা সেদ্ধ হয়েছে কিনা। আর এদিকে রাইস করার জন্য আমি জল গরম করতে বসিয়েছি। জলটাকে প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ, আর এর সাথে এর মধ্যে দেবো 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। দিচ্ছি অর্ধেক লেবুর রস। লবণ, তেল আর লেবুর রস দিলে কিন্তু রাইসটা অনেক বেশি ঝরঝরে হয়। আর এখানে আমি কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, যেমন আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, কাবাব চিনি, মরিচ, জিরা, এই সমস্ত বিরিয়ানি যে সমস্ত গরম মশলাগুলো লাগে সেগুলো আমি দিয়ে দিলাম। এখন জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। চালটাকে আমি 50 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ভেজানো চালটাকে আমি দিয়ে দিলাম। যেহেতু চালটা বেশ কিছুক্ষণ ধরে ভেজানো ছিল, চালটা কিন্তু হতে বেশি টাইম লাগবে না, তাই মাঝে মাঝে কিন্তু চেক করতে থাকবেন, কারণ চালটা আমাদের 80% বয়েল করতে হবে। আর এইদিকে আমি মাটনটাকে সেদ্ধ 4টে সিটি দিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আলু দিয়ে আর একটা সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু মাটনটা আমার একদম পারফেক্টলি বয়েলড হয়ে যাবে 5টা সিটিতেই। এর মধ্যে আমি খুলে আলুটাও দিয়ে দিলাম যাতে আলুটা একটুখানি সেদ্ধ হয়ে যায়, যেহেতু আলুটা আমি কাঁচা নিয়েছিলাম। আর এইদিকে দেখুন আমার চালটা কিন্তু 80% বয়েলড হয়ে গেছে। এখন আমি চালটাকে জল ঝরিয়ে নিয়েছি। এভাবে যে গোটা গরম মশলাগুলো সেই ছিল সেগুলোকে আমি বেছে বেছে ফেলে দিচ্ছি, নাহলে কিন্তু খাবার সময় মুখে পড়লে খুব বিরক্ত লাগে। তো এইভাবে আমি গরম মশলাগুলোকে বেছে বেছে ফেলে দিচ্ছি। এদিকে আমি একটা বাটিতে নিয়েছি কিছুটা পরিমাণে দুধ। এই দুধের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন কেওড়া জল, হাফ টেবিল স্পুন গোলাপ জল আর 2 ড্রপ এর মধ্যে দিচ্ছি মিঠা আতর।
তো বিরিয়ানিটা যখন লেয়ারিং করব তখন আমাদের এই দুধটা কাজে লাগবে। আগে থেকে রেডি করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে দেখুন মাটনটা কিন্তু একদম পারফেক্টলি বয়েল হয়ে গেছে। তো আমি মোট 5টা সিটি দিয়েছি। প্রথমে 4টা সিটি দিয়ে একবার চেক করে নিয়েছিলাম, তার একটু বয়েল হওয়া বাকি ছিল, তার জন্য আলু দিয়ে আরেকটা সিটি নিয়ে নিয়েছি। আর এই যে স্টকটা আছে এটা কিন্তু আমাদের লেয়ারিংয়ে কাজে লাগবে। এখানে আমি একটা ননস্টিকের গভীর পাত্র নিয়েছি, এর মধ্যে আমি লেয়ারিংটা করব। লেয়ারিংয়ের জন্য কিন্তু এরকম কোনো ননস্টিকের পাত্র ব্যবহার করলে খুব ভালো হয়, তলা একদমই ধরে না। আর প্রথমে কিন্তু খুব ভালো করে এই পাত্রটাকে ঘি খুব ভালো করে মাখিয়ে নিতে হবে চারিদিকে। আর যে আমি দুধটাকে রেডি করেছিলাম তার মধ্যে অল্প পরিমাণে ফুড কালার দিলাম। আপনাদের কাছে যদি স্যাফরন থাকে তাহলে কিন্তু আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। এখানে আমি দিলাম 4টে আলু বোখরা, আর যে মাটনের স্টকটা ছিল সেটাকেও কিন্তু দিয়ে দিলাম পুরোটাই। এরপর এর মধ্যে আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা পরিমাণে বেরেস্তা, সামান্য পরিমাণে এখানে বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি। আর 2-3 চামচ যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম 2-3 চামচের মতো। এখন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রাইস। রাইস দিয়ে এই পুরো মাটনটাকে কভার করে নেব। সেকেন্ড লেয়ারে এর মধ্যে আমি আলু আর দুটো সেদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। দিচ্ছি কিছুটা পরিমাণে বেরেস্তা আর 2 চামচের মতো এখানে আমি ঘি দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে বিরিয়ানি মশলা, আর খুবই সামান্য পরিমাণে এখানে আমি লবণ ব্যবহার করলাম সেকেন্ড লেয়ারে। আর এখানে আমি দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। যেহেতু আমার কাছে খোয়া ক্ষীরটা নেই তার জন্য আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করছি। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে তাহলে গুঁড়ো দুধের পরিবর্তে খোয়া ক্ষীরও দিতে পারেন। এখন যতটা পরিমাণ রাইস ছিল পুরো রাইসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেরেস্তা, যা বেরেস্তা ছিল এখন পুরো বেরেস্তাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো সেম আবার 2 টেবিল স্পুন ঘি আর অল্প পরিমাণে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু লেয়ারিংটা একদম কমপ্লিট হয়ে গেছে। লাস্টে যে দুধটা রেডি করেছিলাম সেই দুধটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে প্লাস করে দিচ্ছি যাতে পুরো ভাতে কালারটা না আসে। কিছু কিছু ভাত সাদা থাকে আর কিছু কিছু ভাতে কালারটা আসে দুধের। তো পুরো দুধটাই আমি এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমি এইভাবে ফয়েল দিয়ে পুরো মুখটাকে ভালো করে সিল করে নেব। আটা মাখা আটা দিয়ে সিল করার এত ঝামেলার কোনো দরকার নেই, এরকম ফয়েল দিয়ে সিল করে দিলে কিন্তু খুব ভালোভাবে সিল হয়।
তো এইভাবে আমি ননস্টিকের পাত্রটাকে খুব ভালো করে সিল করে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে এটাকে আমি হাই ফ্লেমে প্রথমে 2 মিনিটের জন্য রেখে দেবো, তারপর ফ্লেমটাকে একদম লো করে 25 মিনিটের জন্য রান্না করে নেবো। আমি কোনো তাওয়ার ওপর বসাবো না, ডাইরেক্ট গ্যাসের ওপর বসাচ্ছি। প্রথমে হাই ফ্লেমে 2 মিনিটের জন্য, তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে 25 মিনিটের জন্য। তাহলেই কিন্তু আমাদের এই Kolkata Style mutton biryani একদম রেডি হয়ে যাবে। তো দেখুন আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, একদম পুরো দোকানের মতো। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে Mutton biryani বানিয়ে দেখবেন, খুবই দুর্দান্ত হয় খেতে। দেখেও বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতন বাই।